শিল্পী সত্ত্বার উপর নিয়ন্ত্রণ না করার দাবিতে সোচ্চার হল পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ। একই সঙ্গে ফেক নয়, প্রকৃত শিল্পীদেরই উপযুক্ত মর্যাদার দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল সহযোগে স্মারকলিপি কর্মসূচি পালন করল ওই সংগঠনের পুরুলিয়া শাখা। এছাড়াও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মিছিল করলেন সংগঠিত লোকশিল্পীরা। পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ পুরুলিয়া কমিটির পক্ষ থেকে আয়োজিত ওই মিছিলে বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে যোগ দেন জেলার বিভিন্ন প্রান্তের লোকশিল্পীরা। স্থানীয় জুবিলি ময়দান থেকে ওই মিছিলের সূচনা হয়। জেলা শাসকের উদ্দেশ্যে স্মারকলিপি কর্মসূচি বলে দাবি সংগঠনের পুরুলিয়া কমিটির সম্পাদক জলধর কর্মকারের। তিনি বলেন, শিল্পীদের সত্তা কেড়ে নেওয়ার বিরোধী আমরা। আমরা বিগত দিনে সরকারি অনুষ্ঠানে এই ধরনের হুঁশিয়ারি দেখছি, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এছাড়া সারা রাজ্যে প্রচুর ভুয়ো শিল্পীর নাম সরকারিভাবে নথিভুক্ত আছে, এর তদন্ত করার দাবি জানাই। এই কর্মসূচি চলতি মাসের বিভিন্ন জেলাতে হবে।
শিল্পী ভাতাটা দেওয়া শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে বহু বেনজল ঢুকেছে। যারা প্রকৃত লোকশিল্পীর নন, তারা কিন্তু ভাতাটা পান। প্রকৃত লোকশিল্পীর জন্য আমরা ভাতাটা দাবি করছি, প্রকৃত লোকশিল্পী ভাতাটা পাক। এই ভাতা 1000 থেকে 3000 টাকা করা হোক। এরা যে আঙ্গিকগুলি চর্চা করেন, জাওয়া করম, ডাঁড়শিলা থেকে শুরু করে ছৌ, নাটোয়া, বাহা, সহরায় হারিয়ে যাচ্ছে, সারপা হারিয়ে যাচ্ছে, ডাঁড়শিলা হারিয়ে যাচ্ছে। এইগুলি যাতে চর্চা হয় সরকারিভাবে, এগুলির এ হয়। আর যত্রতত্র লোকশিল্পীদের উপর কোনো রকম কোনো হুমকি দেওয়া চলবে না, কারণ এরা মনের আনন্দে এরা সৃষ্টিটা করে। এই সৃষ্টিটার ভাগিদার আমরা সবাই। জরা, ব্যাধি, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, দুর্ভিক্ষে তারাই আমাদেরকে আনন্দ দেয়। এক সময়
মঞ্চ থেকে বলা হচ্ছে যে বিরোধীদের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ
না, এটার আমরা সম্পূর্ণ বিরোধিতা করছি। কারণ এরা কে সরকার কে সরকার নয়, এরা কোনো রাজনীতি বুঝে না, এরা সৃষ্টি করে, এরা দল মত নির্বিশেষে এরা গান বাঁধে। লালন ফকিরের আদর্শে আমরা বিশ্বাসী। লালন ফকির বলেছিলেন, এমন সমাজও কবে গো সৃজন হবে যেখানে শিখ, ইসাই, জাতি বৈদ্য না রবে। এখানে শিখ, ইসাই, হিন্দু, মুসলিম কোনো জাতির ভেদাভেদ থাকবে না। আমাদের একটা পরিচয়, আমরা হচ্ছি লোকশিল্পী। আমাদের কোনো জাত নেই, আমাদের কোনো ধর্ম নেই। তাই কোনো হুমকি আমরা মানি না, কোনটা সরকারি কোনটা বেসরকারি অনুষ্ঠান। আরে বাবা, গ্রামের যারা কৃষিজীবী মানুষ তারাই তো আসরগুলি চলে। সরকার কটা অনুষ্ঠান দেয়? বছরে হয়তো একটা অনুষ্ঠান সরকার দেয়, কিন্তু মূল অনুষ্ঠান গ্রামের মানুষ দেয়, গ্রামের কৃষকরা দেয়, গ্রামের খেটে খাওয়া মানুষরা দেয়। আমরা তাদের কাছে ঋণী। তাই কোনো রকম হুমকিকে আমরা তোয়াক্কা করি না, তার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ। এবং লোকশিল্পীরা গান করবে মানুষের জন্য, কারো কাছে মাথা নত করে নয়। এটাই হয়েছে আমাদের মূল কথা। নমস্কার।
নমস্কার।
এবার আমার চলবে।
Bureau report, Bengal Views.